কওমি মাদ্রাসা বন্ধ করে দেওয়া উচিত। তুমি কোরআন পড়ো, হাদিস পড়ো, মসজিদ আর মাদ্রাসার বাউন্ডারির ভিতরে থাকো। আপনাদেরকেও চাঁদাবাজ বলা যা। আসসালামু আলাইকুম। আমি একজন অতি সাধারণ মানুষ। তো আজ আমাদের দেশের আলেমদের তাদের নিজেদের ভিতর এত কাদা ছোড়াছুড়ি দেখে আমার মনের ভিতর অনেক প্রশ্নের জন্ম হয়েছে। তো আজ একটি প্রশ্ন আলেমদের উদ্দেশ্যে আমি করতে চাই। আমাদের দেশে বেশিরভাগ আলেমেই কওমি এবং কি বিভিন্ন পীরপন্থী পড়াই। তো তাদের উদ্দেশ্যে আজকে আমার প্রশ্নটা, ওই কওমি এবং বিভিন্ন পীর তাদের মাদ্রাসা থেকে প্রত্যেক বছর হাজার হাজার লাখ লাখ ছাত্র লেখাপড়া শেষ করে পাশ করে বের হয়। তো আমাদের এই রাষ্ট্রের, আমাদের এই দেশের তারা কি কাজে অবদান রেখেছে, তারা কি কাজে আসছে? আমি যে একজন এদেশের নাগরিক, আমারই বা তারা কি কাজে আসছে? আমার প্রশ্ন হলো এটা। তো কোন অর্থে প্রশ্নটা করেছি সেটাও বলবো। তো তার আগে আমার প্রশ্নটি যদি সঠিক হয়ে থাকে আমি অনুরোধ করে বলবো আমার প্রশ্নের যথাযথ উত্তর দেওয়ার জন্য কোনো যোগ্যবান আলেম। আমার প্রশ্নটি কোন অর্থে বলেছি সেই অর্থটা বলবো। তার আগে আরেকটি কথা বলে নেই। এই প্রত্যেক বছর ছাত্রগুলো পাশ করে যে লেখাপড়া শেষ করে যে বাইর হয়, তারা কোনো না কোনো চাকরির পাশে ছোড়াছুড়ি করে। কি চাকরি করে? কি চাকরির পাশে ছোড়াছুড়ি করে? ওরা দেখা যায় কোনো এক মাদ্রাসার শিক্ষকতা করার জন্য চাকরির পাশে খুঁজে, নয়তোবা কোনো মসজিদের ইমামতি করার জন্য ওরা চেষ্টা করে। তো যদি মাদ্রাসার চাকরির কথা বলেন যে শিক্ষকতা, এটা একটা মহান পেশা, যা সবচেয়ে চাকরির মধ্যে সম্মানীয় চাকরি হয়েছে মাস্টারের ওই শিক্ষক। আর যদি কোনো ইমামতিকে চাকরি হিসাবে পেশা হিসাবে বেছে নেয়, তাহলে আমি মনে করব এটা কোনো চাকরি না। কেননা কারণ মাদ্রাসা মসজিদদের কমিটি নিয়োগ করে একজন ইমামকে, আর মসজিদের কমিটি কারা হয়? বেশিরভাগই হয় সমাজের গারমোটা লোক। তো এই গারমোটা লোক ইমাম নির্বাচিত করে যখন এই মিম্বরে বসে ইমাম সাহেব হাদিস ও কোরআন থেকে এবং বর্তমান প্রেক্ষাপটে কিছু আলোচনা করবে, তখন এই যদি সামনে দেখে গারমোটা লোক, তখন সে সত্যগুলো সত্য কথাগুলো বলতে পারবে না। সত্য কথাগুলো বলবে বললেই তো ওই গারমোটা লোকের বিপক্ষে যাবে, তখন এই তার চাকরি থাকবে না। তাই আসলে এই ইমামতির দ্বারাই ইমামের যদি এই মিম্বরে বসে যত হাদিস কোরআন এই এভাবে প্রচার করে, কারণ কোনো ধর্মের কাজে আসবে বলে আমি মনে করি না, কারণ সত্য কথা প্রচার করতে পারবে না। তো যাই হোক, আমি ওই প্রশ্নের কোন অর্থে বলে কোন অর্থে প্রশ্নটা করেছি সেই অর্থগুলো আমি বলছি। আজ এই ছাত্রগুলো লেখাপড়া শেষ করে যদি আমাদের দেশে যদি ধরেন সাধারণ একজন পুলিশ থেকে কনস্টেবল এবং একজন দারোগা, ওসি, ডিসি, আইজি এবং যদি ধরেন উকিল, জজ, ব্যারিস্টার এবং নৌবাহিনী, সেনাবাহিনী এবং বিমান বাহিনী, এসব বাহিনীতে তারা চাকরি করতে পারতো, এবং কি যদি ধরেন উপজেলা থেকে একবারে মন্ত্রণালয় পর্যন্ত যদি ওই আদর্শ এই আলেমরা যদি এসব খাতে তারা চাকরি করতে পারতো, তাহলে আমাদের এই দেশ পেত একটা ওই আদর্শ দেশের কর্মকর্তা কর্মচারী, আর আমরা এই দেশের নাগরিক হিসাবে সব সুবিধাগুলো আমরা পেতাম, যেহেতু তারা আদর্শের সাথে দায়িত্ব পালন করত। আরও আমার কথা হলো, আমাদের বর্তমান দেশের যে চিকিৎসা খাত, যে স্বাস্থ্য ব্যবস্থা, বর্তমান ডাক্তাররা তারা এমন এমন হসপিটাল কিংবা ক্লিনিক খুলে বসে আছে, রোগী গেলে মানে কুচ্চা মাঝে হবে চামড়া টান দিয়ে সিলাই, ঠিক রোগীকে এভাবেই তারা টাকাগুলো সিলাই নেয়। আজ যদি এই আলেমরা এই চিকিৎসা খাতে তারা ওই যদি ডাক্তার হতে পারতো, তাহলে এই আদর্শ ডাক্তার হতো, তাহলে আমরা সুচিকিৎসা পেতাম এবং এই দেশও স্বাস্থ্য খাতে উন্নতি করতে পারতো। আরও আমার কথা হলো, আজ বিজ্ঞান এত উন্নত হয়েছে যা ওরা বিজ্ঞান বলে থাকে, এমন কিছু আবিষ্কার হয়েছে পৃথিবীতে যা এই পৃথিবীটাকে কয়েকবার ধ্বংস করার ক্ষমতা রাখে। এই বিজ্ঞান রিসার্চ কারা করে, এই বিজ্ঞান গবেষক কারা? বেশিরভাগই ইহুদি, খ্রিস্টান, বিভিন্ন ধর্মীরা। তো তারা এইসব প্রযুক্তির দিক উন্নত করে আজ মুসলমানদেরকে হুমকি দিয়ে তাদের পায়ের তলে জায়গা দিয়েছে মুসলমানদেরকে। আর মুসলমান মুসলমানের ভিতরে ঝগড়া বিবাদ এবং কি গণহত্যা, মানে যে বর্তমান যে ফিলিস্তিনে করাইতেছে গণহত্যা, তা এই সব করতেছে শুধু ওই পশ্চিমারা, ওই বিভিন্ন ওই ওরা এই হুমকি দিয়ে পারমাণবিক কিংবা বিভিন্ন ওই বৈজ্ঞানিক উন্নত হুমকি দিয়ে ওরা এসব করতেছে। আজ যদি আমাদের এই ছাত্ররা কোনো বিজ্ঞান গবেষণামূলক কোনো চান্স পাইতো, কোনো সুযোগ থাকতো, তাহলে এই ছাত্ররা বৈজ্ঞানিক হতে পারতো। তো তাহলে আমাদের দেশ এবং কি সারা পৃথিবীর মুসলমানরা অনেক উন্নত করতে পারতো। তো আমার কথা হলো, যেহেতু তারা মাদ্রাসা প্রতিষ্ঠান, ধর্মীয় প্রতিষ্ঠান বলে আমরাও জানি, কোরআন শিক্ষা দেয়, আসলে কি কোরআনে বৈজ্ঞানিক কথা বলা নেই? কোরআনে কি ডাক্তারি সায়েন্সের কথা বলা নেই? ইঞ্জিনিয়ারিং কথা বলা নেই? শুধু কি বলা আছে তুমি কোরআন পড়ো, হাদিস পড়ো, মসজিদ আর মাদ্রাসার বাউন্ডারির ভিতরে থাকো?
আমি মনে করি এই হাজার হাজার লাখো কোটি ছাত্র যে পর্যন্ত কওমি মাদ্রাসা কিংবা বেসরকারি মাদ্রাসার মধ্যে তারা লেখাপড়া শেষ করে তাদের এই জীবনটা আমি মনে করি সম্পূর্ণভাবে তারা তাদেরকে এই সব শিক্ষা থেকে বঞ্চিত করছে, বিজ্ঞান থেকে বঞ্চিত করছে, সায়েন্স থেকে বঞ্চিত করছে, এবং কি আমাদের এই রাষ্ট্রীয় রাষ্ট্রীয় কাঠামো তারা পরিবর্তন করতে পারতো, রাষ্ট্রীয় প্রত্যেকটা সেক্টরে তারা চাকরি করতে পারতো, চাকরি করতে পারতো এবং কি দেশটা তাদের দ্বারাই উন্নত হতো, আমরা জনগণ উপকৃত হতাম। সম্পূর্ণ কিছু থেকে বঞ্চিত করছে এবং ওদেরকে আমাদেরকে দেশকে সম্পূর্ণ বঞ্চিত করছে। আমার মনে হয়, আমি সাধারণ মানুষ, আমি এত কিছু বুঝি না, আমার মনে হয় এই ষড়যন্ত্র ওরা বিশাল এক ষড়যন্ত্রের মধ্যে পড়ে আছে, নয়তো বা ওরা নিজেরাই ষড়যন্ত্রকারী। তো এইভাবে যদি তাদের শিক্ষা ব্যবস্থা চলে, আমি মনে করি এই কওমি মাদ্রাসা বন্ধ করে দেওয়া উচিত। আমি আবারও বলছি, এই ধারাবাহিকতা যদি ওরা চালিয়ে রাখে, মানে এই ধারাবাহিকতা যদি ওরা ধরে রাখে, তাহলে কওমি মাদ্রাসা বন্ধ করে দেওয়া উচিত। ভাই, আমি খুবই ছোট মানুষ, এত বড় কথা বলতে পারি না। যদি রাসুলের কথা বলেন, রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিন প্রচার করছে। রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনের শুরু আমরা যতটুকু শুনি, সাধারণ একজন ছাগলের রাখাল থেকে ইহুদির বাড়িতে কাজ করতো এবং কি এবং কি রাষ্ট্র পরিচালনা পর্যন্ত করেছে আমাদের রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দিনের দাওয়াত শুরু করলো, তখন কিন্তু রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বিভিন্নভাবে হয়রানি হতো, তাদের রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর আঘাত করা হতো এবং কি মারার পরিকল্পনা মতো করেছে। তখন রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখেছে যদি দেশে কোনো জালিম সরকার থাকে, কোনো জালিম থাকে দেশে, জালিম শাসক থাকে, তাহলে ইসলাম কায়েম করা সম্ভব না। আমি যত দূর আমি আলেমদের মুখ থেকে শুনছি সেই কথাগুলো আপনাদের কাছে রিপিট করছি। যদি দেশে জালিম সরকার থাকে, জালিম শাসক থাকে, তাহলে ইসলাম প্রতিষ্ঠা করা সম্ভব না। তখন রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় গিয়ে ওই তাদের সাহাবী সঙ্গী নিয়ে সংগঠন সংঘবদ্ধ হয়ে এই জালিম শাসককে প্রতারিত করে, জালিম শাসক জালিম শাসকের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে তাদেরকে পদোন্নতি পদোন্নত করে এই মক্কাকে বিজয় করেছে। তখন ইসলাম প্রচার হয়েছে রাষ্ট্রীয়ভাবে। তো আজ আমাদের দেশে আলেমরা বলে কি দাওয়াতের মাধ্যমে ইসলাম প্রচার করবে। আরে ভাই, দেশ তো আমাদের ইসলাম, দেশ তো আমাদের নব্বই পার্সেন্ট মুসলমানের দেশ, আপনি কি দাওয়াতের মধ্যে ইসলাম প্রচার করবেন?
আগে আপনি রাষ্ট্রীয় কাঠামো ইসলামিক করেন। রাষ্ট্রে যদি কোনো জালিম শাসক থাকে, জালিম শাসককে আপনি প্রতারিত করুন, তারপর আপনি রাষ্ট্রীয়ভাবে ইসলাম কায়েম করুন, অটোমেটিক সব কিছু ইসলাম হয়ে যাবে। ভাই, আমাদেরকে কি বোঝাচ্ছেন আপনারা? রাস্তাঘাটে যাওয়া হবে চাঁদাবাজরা চাঁদাবাজি করে মানুষের কাছ থেকে, দোকানদারের কাছ থেকে, ব্যবসা প্রতিষ্ঠানের কাছ থেকে এবং কি বিভিন্ন প্রতিষ্ঠানের কাছ থেকে চাঁদাবাজি করে, সে হয় চাঁদাবাজ। কিন্তু কোন অর্থে আপনাদেরকেও চাঁদাবাজ বলা যায়। আমি কি করে বললাম কথাটা, আমার কথা লাস্ট পর্যন্ত শুনুন আপনি। আপনাদেরকে মাহফিলে আনার জন্য যে কমিটি আয়োজক, কমিটি আয়োজকের মাথার গা পায়ে পড়ে, এই মানুষের দাঁড়ে দাঁড়িয়ে চাঁদা তুলতে হয়, বাজারে, মহল্লায়, গার্ডে গোডে সব জায়গায় চাঁদা তুলতে হয়। এই চাঁদার টাকা আপনাদের মাহফিলের আয়োজনে এবং আপনাদের পকেট বাড়ি করার জন্য এই চাঁদাটা তোলা হয়। আমাদের টাকা নিয়ে আপনার পকেট বাড়ি করবেন, আবার বলবেন আপনি দিন প্রচার করতেছেন, এটা কেমন প্রচার ভাই? আমার বুঝে আসে না। আজ যদি দেশ ইসলামিক পরিচালনায় পরিচালিত হয়, আপনি ইসলামিক একটা মন্ত্রণালয় তৈরি করুন ধর্ম প্রচারের জন্য। ওইখানের যে যে টাকা ইনভেস্ট হবে ওই টাকা দিয়ে কিছু প্রসিদ্ধ আলেম নিয়োগ করেন, ওই আলেমরা সরকারি খরচে মানুষের কাছে গিয়ে তারা মানুষের দিনের দাওয়াত দিবে, তাহলে তো জনগণের কাছ থেকে কোনো টাকা যাবে না। আর জনগণ এই দাওয়াতে ওরা খুশি থাকবে এবং কি দিনদার ইমানদার হবে, এটাই স্বাভাবিক। কিন্তু এখন বর্তমান যেহেতু তাদের টাকা দিয়ে আপনাদেরকে এটা পকেট বাড়ি করতে হয়, আপনাদের কথায় ভক্তি ভাই আসে না, আপনাদের কথায় ভক্তি আসে না। যাই হোক ভাই, আমার অনেক বলার ছিল, আমি মনে কষ্ট, আমার কথায় যদি কেউ মনে কষ্ট পায় থাকেন আল্লাহ রাস্তা মাফ করে দিবেন। আর যদি এই দিন ইসলামের জন্য যদি কোনো আমি আঘাত করে কোনো কথা বলে থাকি, তো সেটার জন্য ইস্তেগফার করে আল্লাহ আল্লাহ যেন মাফ করে দেয়। আমার মনে এমন ছিল না। তো এ পর্যন্ত আজকে ভিডিওটা। আসসালামু আলাইকুম।